বহরমপুরে সাংবাদিক বৈঠক করলেন সর্বভারতীয় আর্য মহাসভা সভাপতি বিভাস চন্দ্র অধিকারী। রবিবার জেলা সর্বভারতীয় আর্য মহাসভা কার্যালয়ে সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। সর্বভারতীয় আর্য মহাসভা রাজ্যে বিভিন্ন জেলার প্রার্থী ঘোষণা করছে। সর্বভারতীয় আর্য মহাসভাকে মানুষ কেন ভোট দেবে সেটা তুলে ধরেন সর্বভারতীয় আর্য মহাসভা সভাপতি বিভাস চন্দ্র অধিকারী এবং অন্য রাজনৈতিক দলের ভোট চাওয়ার উদ্দেশ্যে আর আমাদের অন্য উদ্দেশ্য অন্য রাজনৈতিক দলের থেকে পৃথক। সর্বভারতীয় আর্য মহাসভা আর্য কৃষ্টিকে সম্মান করবে। বিভাসবাবু বলেন যে এক মহাপুরুষ বলেছিলেন যে ভোট দেওয়ার সময় দেখতে হবে তার বাবা মায়ের শ্রদ্ধা আছে কিনা, ভারতের আর্য কৃষ্টিকে সম্মান রেখে কিনা। আর্যর কৃষ্টি মানেই আল্লাহ ভগবানের কৃষ্টি। একটা ছাতার নিচে সমস্ত ধর্মের মানুষ থেকে কিভাবে সমাজকে সম্মান করা যায় সেইটা দেখতে হবে। আজকের এই সম্মেলনে উপস্থিত ছিলেন সর্বভারতীয় আর্য মহাসভা সভাপতি বিভাসচন্দ্র অধিকারী, মুর্শিদাবাদ জেলা সম্পাদক মোহনলাল রশিদ, মুর্শিদাবাদ লোকসভার প্রার্থী মনেস আমির, জঙ্গিপুর লোকসভার প্রার্থী প্রতীক ব্যানার্জি সহ অন্যান্যরা।
প্রেস মিটটা কি জন্য ডেকেছেন আপনারা?
দেখুন, আমাদের সারা ভারত আর্য মহাসভা আমরা বিভিন্ন জায়গায় প্রার্থী মনোনীত করছি। আমরা সেটা মানুষকে জানাতে চাই কেন এই আর্য মহাসভা আর কেনই বা মানুষ ভোট দেবে। বিগত জন্ম থেকে দেখছি আর কি যে সবাই ভোট চাইতে চায় এবং ভোট চাওয়ার যে উদ্দেশ্য আর আমাদের যে দল তার যে উদ্দেশ্য সম্পূর্ণ পৃথক। সারা ভারত আর্য মহাসভা আর্য কৃষ্টিকে সম্মান করে। উনি এক মহাপুরুষ বলেছিল, একজন প্রশ্ন করেছিল, আচ্ছা ভোট কাকে দেব? মহাপুরুষের কণ্ঠে ঘোষিত হয়েছিল, ভোট দেওয়ার সময় দেখতে হয় যে যাকে ভোট দেব তার পিতামাতায় শ্রদ্ধা আছে কিনা, ভারতের আর্য কৃষ্টিকে সম্মান করে কিনা। আর আর্য কৃষ্টি মানে কিন্তু আল্লাহর কৃষ্টি, ঈশ্বরের কৃষ্টি, গডের কৃষ্টি। সেই এক ঈশ্বরকে, সৃষ্টিকর্তাকে যে নামেই মানুষ ডাকুক না কেন, সম্প্রদায় আলাদা, ভাষা আলাদা হতে পারে, কিন্তু সৃষ্টিকর্তা এক এবং অদ্বিতীয়। তাকে যারা সম্মান করে, তাকে যারা মানে, পিতামাতাকে যারা শ্রদ্ধা করে, তারাই কিন্তু আর্যপন্থী বা আস্তিকপন্থী। তারা অনার্য নয় বা নাস্তিক নয়। তাই এই সারা ভারত আর্য মহাসভার ভিতর দিয়ে আমরা ভারতবর্ষের আর্য কৃষ্টিকে রক্ষা করব এবং একটা ছাতার অধীনে এই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সবাই থেকে, সমস্ত সম্প্রদায়ের মানুষ থেকে সমাজে শ্রদ্ধার চাষ কী করে করা যায় সেটাই আর্য মহাসভা শেখাবে। আর আমরা সেই জন্যেই আমাদের প্রার্থী দাঁড় করিয়েছি আর্য কৃষ্টিকে সম্মানার্থে প্রতিষ্ঠার জন্যে।
বহরমপুর প্রার্থী ঘোষণা হয়েছে?
না, বহরমপুরের প্রার্থী আজকে মোটামুটি ফাইনাল হবে, কালকে ঘোষণা করে দেবো।
তো একদিকে এই যে বহরমপুর।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X ray, U S G, general surgery, micro surgery, orthopedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের contact number nine zero eight three one nine eight one nine eight অথবা nine zero eight three one nine nine one nine nine.
Raja Hindustan hotel and restaurant, Sotsal, Battala, Birbhum. Proprietor Jibon. আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে, রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন nine seven three two two three eight seven nine three এই নম্বরে।
ল্যান্ড ব্রোকার অ্যান্ড প্রমোটিং, আপনার ভবিষ্যৎ করার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন nine seven three two zero seven six one seven zero অথবা six two nine four five four three four three four. Proprietor Saiful Islam Mia, Punjab. আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম।
হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর eight zero zero one seven one zero eight three two অথবা nine six seven nine eight zero two zero two three. যোগাযোগ করুন এই নম্বরে।
M S Mahi Tyre, all brand companies branded tire, tube, flap and material available here. B K T, M R F, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। M S Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর nine nine three four seven zero zero five one অথবা nine seven three four two three one six three three. Dholkata, Birbhum. Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi-speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Doctor Lal Pathlab. X-ray, U S G, color Doppler, echocardiography, E C G. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldikhipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal seven three one one zero one. Contact number six two nine seven zero zero two three seven five or seven six seven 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 four nine seven six nine.